হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। তোমাদের বেশিরভাগ মানুষ শুধু জিহ্বার অপরাধের কারণে মাথাটা নিচে পাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করবে, শুধু জিহ্বার অপরাধ, জিহ্বার অপরাধ। তিরমিজির হাদিস 2406 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, মান নাজাত, হুজুর মুক্তির উপায় কি? নবী বললেন মুক্তির উপায় তিনটা। এক নাম্বার, আমসিক আলাইকা লিসানাক, জবান নিয়ন্ত্রণ করো, এটা তোমাকে জাহান্নামে নিতে পারে, এটা নিয়ন্ত্রণ রাখবা জান্নাতে নিবে। জবান কোথাও মিথ্যা কথা বলতে পারবো না, সমস্ত কথাগুলা যাচাই বাছাই করে জাতির সামনে আমার বলতে হবে। দুই। তিন নাম্বার, ওই মিথ্যা কথা বললে আবার বলানো হয়, এইভাবে বলে, কয় মাহফিল একটু জমাইলাম, কি করলাম, মানে মিথ্যা কথা বইলা জাতি আবার বলে, কয় একটু হুজুর এদিক সেদিক বইলে একটু জমান। আয়োজকরা অনেক সময় বলে হুজুর আমার জীবনেও কয় না, কইলে তো ঝামেলা হইব। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সূরা আনকাবুতের 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিথা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা। আমি নূহ নবীকে তার জাতির মাঝে প্রেরণ করেছি, তিনি 900 বছর, 950 বছর দাওয়াত দিছে, 50 বছর কম 1000 বছর দাওয়াত দিছে, অবিচল ভাবে দাওয়াত দিছে, আর খালি পালাইছে জাতি, দাওয়াত দিছে জাতি পালাইছে। এরপরেও তিনি 950 বছর বলছে আল্লাহর দিকে ইবাদত, আল্লাহর দিকে আসো, আল্লাহর দিকে আসো, জাতি খালি পালাইছে পালাইছে, কিন্তু তিনি দাওয়াত দিতেই থাকছে। এটা 3 নাম্বার। সঠিক কথাগুলো বলার পরে যদি মনে করেন সব যাইয়া যাইয়া একজন থাকে, একজনই বলতে হবে, একজনও যদি না থাকে শেষে বলতে হবে, ভাই মাইকে যারা যারা শুনতেছেন আপনারা আমার কথাগুলো শুনেন, আল্লাহ বলছে এটা, রসুল বলছে এটা, কেউ থাকুক বা না থাকুক এরপরে এটা বলতে হবে। কারণ হক কথা বললে জাতি যে পালায়ন করে এটাও তো কোরআনে আছে। আরেকটা দৃষ্টান্ত শোনেন, সহিহ বুখারী 240 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা চত্বরে নামাজ পড়তেছে, আল্লাহু আকবার, পাশে কাফেররা বসে রয়েছে। একজনে হঠাৎ বলল, আইয়ুকুম ইয়াজিউ বিসালা জাজুরি আলি ফুলান, অমুক এলাকায় গিয়ে ওটের নারী বুড়ি রক্ত পায়খানা কে আনতে পারবা আইনা, ফায়াদাউহু আলা যহরি মুহাম্মদ ইযা সাজাদা, মুহাম্মদ যখন সেজদায় যাবে তার পিঠের উপরে ওটের পায়খানা নারী বুড়ি রাইখা দিবা। উকবা নামে একজন দাঁড়াইছে, এই পাপিষ্ঠ সত্যি সত্যি ওটের নারী বুড়ি আর পায়খানা নিয়ে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় গেছে, সে সত্যি সত্যি নবীর কাঁধের উপরে ওটের নারী বুড়ি পায়খানা রেখে দিচ্ছে।
রেখে দেওয়ার পর কাফেররা একজন আরেকজনের উপর হাসতে হাসতে ফেটে পড়তেছে, একজন আরেকজনের উপর হাসতে হাসতে এইভাবে পড়তেছে আর বলতেছে, দেখ দেখ মোহাম্মদরে কেমন দেখা যায়, এইভাবে হাসতেছে, একজন আরেকজনের উপরে পড়তেছে। আমাদের নবীজিকে নিয়ে এইভাবে হাসাহাসি করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতীয় অত্যাচার সহ্যের পরেও তিনি দাওয়াত অবিচলভাবে দিতেই থাকলেন। তিনি ঘরে বাইরে, এমনকি মক্কার বাহিরে গিয়ে তায়েফের ময়দানেও তিনি দাওয়াত দিয়েছেন, সেখানেও রক্তাক্ত হয়েছিলেন। 4 নাম্বার, কথার কষ্ট কর্মের কষ্ট সহ্য করতে হবে। কথার কষ্ট কর্মের কষ্ট। সূরা আনআমের 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা। আপনার পূর্বের রাসূলদেরকেও মিথ্যাবাদী বলা হয়েছে, হাবিব আপনি কষ্ট নিয়েন না, আপনাকেও জাতি মিথ্যাবাদী বলতেছে, একটু ধৈর্য ধারণ করেন। অতীতের নবীদেরকে আমার সাহায্য তাদের কাছে আসছে, আপনার কাছেও আমার সাহায্য আসবে। কথার কষ্ট সহ্য করতে হবে। আর একটা হলো কর্মের কষ্ট। কর্মের কষ্ট যেমন সহিহ বুখারীর 4815 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা চত্বরে আসছে, ওই পাপিষ্ঠটা আসছে, ওই যে নবীর কাঁধের ভিতরে ওটা নারী বুড়ি পায়খানা দিছে। আয়েশা কি করছে দেখেন, নবীজির গলার মধ্যে চাদর পেঁচাইছে, চাদর, নবীজির গলায় চাদর পেঁচাইছে, চাদর এইভাবে চাদর পেঁচাইছে, এইভাবে চাদর পেঁচাইছে, চাদর পেঁচায়া দুই দিক থেকে টান দিছে, চাদর পেঁচায় নবীজির গলায় চাদর পেঁচায়া টান দিছে দুই দিক থেকে, ফাঁসি দিয়ে নবীরে মেরে ফেলবে, টান দিছে। নবীজির আপনার মুখ থেকে কথা বের হইতেছে না, ওই যে গলায় ফাঁস লাগছে, কথা বের হইতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসছে, আসার পর আবু বকর সিদ্দিক তাকে ধাক্কা মারছে ওই পাপিষ্ঠটাকে, আর বলতেছে, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, একটা মানুষকে এই কারণে হত্যা করবা যে বলে আমার রব আল্লাহ, আর তিনি তোমাদের কাছে স্পষ্ট প্রমাণও নিয়ে এসেছেন, তো একটা মানুষকে এই কারণে হত্যা করবা? নবীজি এর পরেও দাওয়াতের কাজ অব্যাহত রেখেছেন। এই কর্মের কষ্ট এটা সহ্য করার পরেও আল্লাহর দিকে দাওয়াত গতি আরো বাড়ায় দিছে। হলো 4 নাম্বার বৈশিষ্ট্য। দায়ীর 5 নাম্বার বৈশিষ্ট্য, আইয়ু আমিলান নাস আলা কদরি উকুলিহিম, জাতিকে দাওয়াত দেওয়ার সময় জাতির মস্তিষ্ক বুঝার চেষ্টা করতে হবে। আলোচক তো মস্তিষ্ক বুঝার চেষ্টা করে আবার মিথ্যা কথা বলা যাবে না, সঠিক কথা বলতে হবে, কিন্তু মস্তিষ্ক অনুযায়ী। যেমন সহিহ বুখারীর 126 নম্বর হাদিস, নবীজির মন চায় কাবাটা ভেঙে সংস্কার করে কাবায় দুইটা দরজা লাগাবে, এক দরজা দিয়ে মানুষ প্রবেশ করবে, আরেক দরজা দিয়ে মানুষ বের হবে, এটা নবীর মন চায়, কিন্তু নবীজি করতেছে না। কেন? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, লাউলা কওমুকি হাদিসুন আহদুহুম লানাকাত্তুল কাবা, তোমার জাতি যদি নতুন মুসলমান না হতো আমি কাবা ঘর ভাঙতাম। ওয়াজালতু লাহা বাবাইন, দুইটা দরজা আমি রাখতাম। তোমার জাতি যদি নতুন মুসলমান না হতো আমি কাবা ভাঙতাম, ভেঙে দুইটা দরজা বানাইতাম। ইয়াদখুলুনা ফীহি ওয়া বাবুন ইয়াখরুজুনা মিন, এক দরজা দিয়ে মানুষ প্রবেশ করবে আর এক দরজা দিয়ে বের হবে। আয়েশা, আমি এটা কেন করি না জানো? মানুষ নতুন মুসলমান হইছে, আমি যদি এই মুহূর্তে কাবা ভেঙে দরজা বানাই, তারা বলবে হ্যাঁ আমাদের কাবা আমরা বানাইলাম কত সুন্দর করে, আর উনি এখনই এটা ভাঙতে গেছে। তাদের আকলে এখন ঝামেলা করবে, এই জন্য তাদের আকলের কারণে আমি নবী স্টপ রইলাম। নবীজি কিন্তু মন চাইতেছে আমি দুইটা দরজা দিব, কিন্তু ওই যে জাতি ঝামেলা করবে, এই জন্য নবী অফ রইলেন। এটা হেকমা, এটা কৌশল, এটাকে বিচক্ষণতা বলে। এটা নবীজির হেকমত, প্রজ্ঞা, কৌশল। আল্লাহ রসুল জাতির বিবেক বুঝার পর নবীজি একটা কাজ করতে মন চাইতেছে, এরপরও করে না, এটার নাম কৌশল। আইয়াকুনা আলিমান বিশরিয়াতিল্লাতি ইয়াদউ ইলাইহা, যে বিষয়ে দাওয়াত দিবেন এই বিষয়ের জ্ঞান থাকতে হবে। ইমান ইয়াকিনের কথা বলবো যতটুকু সঠিক কথা বলতে হবে, বানায়া কিচ্ছু বলা যাবে না। গাছতের আদবে যা বলবো সব সঠিক কথা হতে হবে, বানিয়ে কিচ্ছু বলা যাবে না। শিখবো কার কাছ থেকে? আলেমদের কাছ থেকে শিখতে হবে। সূরা বানী ইসরাঈলের 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চোখ, কান, অন্তর এগুলোর ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজ আমি তাদের মুখে মোহর মেরে দিব, তাদের হাত কথা বলবে, তাদের পা কথা বলবে। ভাই, এই চামড়ার দিকে মাঝে মাঝে তাকাইবেন। দেখেন আমি আমার চামড়ার দিকে তাকাই একটা আয়াত পড়ি আর অনুবাদ করি। সূরা হামিম আস-সাজদা 20-21 নম্বর আয়াত, 24 পারা 17 নম্বর পৃষ্ঠার শেষ, 18 নম্বর পৃষ্ঠা শুরু। আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। সেদিন যখন তারা আগুনের সামনে আসবে, তাদের কান, তাদের চোখ, তাদের চামড়া, চামড়া, চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। চামড়া, চামড়া কি ভয়ঙ্কর বিষয়। দেখেন চামড়ার দিকে তাকায় চিন্তা করবেন, চামড়া তুইও সাক্ষী দিবি? একটু নিজে নিজে জিজ্ঞাসা করবেন। কেয়ামতের মাঠে ওই মানুষগুলা চামড়াকে জিজ্ঞাসা করবে, লিমা শাহিদতুম আলাইনা, ও চামড়া তুইও সাক্ষী দিয়ে দিলি আজকে আমাদের বিরুদ্ধে। চামড়া জবাব দিবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ সবকিছুকে কথা বলাইতে পারে চাইলে, ওই আল্লাহ আমি চামড়ার বাক শক্তি দিয়েছে কথা বলার জন্য, তাই তোমার বিরুদ্ধে এখন কথা বলতেছে। সহিহ বুখারীর 57 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ বলেন, বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম। জারির ইবনে আব্দুল্লাহ বলেন, আমি আল্লাহ নবীর কাছে বায়াত হলাম এই মর্মে নামাজ কায়েম করব, যাকাত আদায় করব, আর সমস্ত মুসলমানের কল্যাণ কামনা করব, সব মুসলমানের কল্যাণ কামনা করব, এই মর্মে নবীর কাছে আমি বায়াত হয়েছি। এই জন্য ভাই আমরা সবার কল্যাণ কামনা, আমরা এখনো দোয়া করি সবাই এক হয়ে ওলামায়ে কেরামের কথা মেনে নিয়ে তাদের তত্ত্বাবধানে যেন চলতে পারে, আল্লাহ তৌফিক দান করে। বলতে পারেন হুজুর আলেমদের কেন মানতে হবে কেন? এক দুইজন আলেম ভুল করতে পারে, লাখ লাখ আলেম ভুল করবে না, এটা নিশ্চিত থাকেন। সেটা আপনার বুঝে আসুক না আসুক, এটাই মেনে নেওয়া সৌভাগ্যের লক্ষণ, মেনে না নেওয়া পথভ্রষ্টতার লক্ষণ। বাস। সহিহ বুখারীর বর্ণনা 2937 নম্বর হাদিস। নবীজিরে বললেন, হুজুর দাউস গোত্র আছে একটা আসদ, এরা নাফরমান, এদের বিরুদ্ধে বদদোয়া করেন। নবীজি বললেন, আল্লাহুম্মা হাদি দাউসান ওয়া আতি বিহিম, আল্লাহ দাউসকে আপনি হেদায়েত দান করেন, তাদেরকে ইসলামের পতাকা তলে নিয়ে আসেন। নবীজিরে বললেন বদদোয়া করতে, নবী করলেন দোয়া। নবী আপনি তাদের বিরুদ্ধে বদদোয়া করেন, নবীজি দোয়া করলেন, আল্লাহ এরা বলে দাউসের বিরুদ্ধে বদদোয়া করতে, আল্লাহ আমি দোয়া করতেছি দাউস গোত্রকে আপনি হেদায়েত দিয়ে দেন, তাদেরকে ইসলামে নিয়ে আসেন। আমিরের আনুগত্য ততক্ষণ করব যতক্ষণ আমির সাহেব নাফরমানির কোনো কথা না বলবে, যতক্ষণ আমির সাহেব অন্যায় কোনো কথা না বলবে, ততক্ষণ আমির সাহেবের কথা মানা যাবে। সহিহ বুখারীর একটি হাদিস বলছি, মন দিয়ে শোনেন। এই হাদিসটি যদি পারেন সবাই একটু মুখস্থ করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, বুখারীর 4340 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, একদল সাহাবীকে নবীজি জিহাদে পাঠাইলেন, একজন আমির বানায়া দিলেন। একদল সাহাবীকে জিহাদে পাঠাবেন, একজন আমির বানায়া দিলেন। ও আমারহুম আইয়ুতিউহু, সবাইকে বললেন আমির সাহেবের আনুগত্য করবা, যা বলবে সব শুনবা। ফাগাদিবা, আমির সাহেবের রাগ উঠছে, আমির সাহেবের রাগ উঠছে। রাগ ওঠার পর আমির সাহেব সবাইকে বললেন, আলাইসা কদ আমারাকুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুতিউনি, আচ্ছা রাসূল কি তোমাদেরকে হুকুম করে নাই আমার কথা মানার জন্য? আমির সাহেব বলতেছে। তো সবাই বললেন হ্যাঁ বলছে। তাহলে আমি এখন যা বলবো সব শুনবা? জি শুনবো। ইজমাউলি হাতবা, তোমরা লাকড়ি সংগ্রহ করে আনো। ফাজামাউ, তারা লাকড়ি সংগ্রহ করে আনছে। খুব বুঝেন, আমির সাহেব রাগ উঠছে। এবার আমির সাহেব বললেন আমি যা বলবো তা শুনবা, এখন তোমাদের পরীক্ষা হবে, লাকড়ি আনো। আনছে। আনার পর এবার আমির সাহেব বললেন আউকিদুহা নার, লাকড়ির স্তূপের মধ্যে আগুন লাগায় দাও। ফাওকাদুহা নার, আগুন লাগায় দিছে। আগুন লাগানোর পর এবার আমির সাহেব বললেন উদখুলুহা, সবাই আগুনে ঝাঁপ দাও। এটা কোনো গল্প না, সহিহ বুখারী 4340 4340 নম্বর হাদিস। মোট হাদিস সংখ্যা 7563টা। পকেটে উস্তাদ থাকলে এখনই মিলান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমির যা বলবে তা শুনবা। তো আমির সাহেবের রাগ উঠছে, লাকড়ি আনো, আনছে, আগুন লাগাও, জ্বালাইছে, এবার আগুনে ঝাঁপ দাও সবাই, আমি আমির সাহেব যা বলবো সব শুনবা। সাহাবায়ে কেরাম রেডি হয়েছে ঝাঁপ দিতে। ফাহাম্মু, সবাই মানসিকভাবে প্রস্তুত ঝাঁপ দিবে। ঝাঁপ দেওয়ার আগে একজন আরেকজনে ফাজা আলা ইউমসিকু বাদুহুম বাদ, একজন আরেকজনে ভাই আসলে ঝাঁপ দিমু, একজন আরেকজন মানে কি ফাজা আলা ইউমসিকু বাদুহুম বাদ, একজন আরেকজন এইভাবে ধরতেছে আর বলতেছে ফারারনা মিনান নার ইলা রাসূলিল্লাহ, আরে আগুন থেকে বাঁচার জন্য নবীর কাছে আসছে, নবীর হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করলাম, সেই নবী আমির মানতে বলছে, মানে আগুনে ঝাঁপ দিতেও মানতে বলবে, এটা কেমন জানি লাগতেছে। আমরা তো আগুন থেকে বাঁচার জন্য মুসলমান হইছি, আগুনে কি আসলে ঝাঁপ দিমু? এরকম করতে করতে হাত্তা খামাদাতিন নার, আগুন নিভে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। সাকানা গদবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে। শুধু হযরত জিতটা 10 বছরও ঠান্ডা হইল না। আমির সাহেবের রাগ ঠান্ডা হয়ে গেছে, আগুনও নিভে গেছে। ঘটনাটা নবীজির কাছে গেছে, হুজুর এমন এমন ঘটনা, আগুন জ্বালাইছিল আমির সাহেব, ঝাঁপ দিতে বলছিল, পরে আমরা ঝাঁপ দেই নাই, মানে দিব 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 দেই নাই, আগুন নিভে গেছে। নবীজি বললেন লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, আমিরের কথা শুই না তারা যদি আগুনে ঝাঁপ দিত কিয়ামত পর্যন্ত আগুনই থাকতো, আগুন থেকে বের হতে পারত না। হাদিস।